আপনারা জানেন যে গতকাল ভোর সন্ধ্যায় কাকুলিয়ায় অর্থাৎ গোলপার্কে যে তাণ্ডবের ঘটনা ঘটে, দুষ্কৃতী তাণ্ডব চালানো হয় কাকুলিয়া রোডে, বস্তিতে গুলি চালানোর ঘটনা ঘটে, তিন রাউন্ড গুলি চলেছে বলে অভিযোগ। বাপি হালদার বাবু সোনা গোষ্ঠীর সংঘর্ষ, বাবু সোনা অনুগামী সোনা পাপ্পু, সোনা পাপ্পুর দলবল হামলা চালায় এমনটাই অভিযোগ। ঘটনায় বেশ কয়েকজন আহত বলে খবর। তৃণমূল কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ, ঘটনাস্থলে গেলে বিক্ষোভ স্থানীয়দের। গতকাল ভোর সন্ধ্যায় যেভাবে গুলি চালানোর ঘটনা ঘটে, পাশাপাশি আপনাদের জানাবো যে কাকুলিয়ায় গুলি, রবীন্দ্র সরোবর থানায় তিনটি এফআইআর দায়ের করা হয়েছে। এখনো পর্যন্ত দশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা কসবা ও রবীন্দ্র সরোবরের বাসিন্দা। বেঁধে হামলার অভিযোগ স্থানীয়দের। এসএসকেএম এ ভর্তি সনৎ সিং ও গণেশ দাস। একজনের পায়ে গুলি লেগেছে, অপরজনের মাথায় চোট লেগেছে। গতকাল যে তাণ্ডবের ছবি আপনারা দেখেছেন, ভোর সন্ধ্যাবেলায় গোলপার্কে কাকুলিয়া রোডে বস্তিতে গুলি চালানোর ঘটনা, তিন রাউন্ড গুলি চলেছে এমনটাই অভিযোগ। বাপি হালদার, বাবুসোনা গোষ্ঠী, বাবুসোনা অনুগামী সোনা পাপ্পু আর সোনা পাপ্পুর দলবল হামলা চালায় এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে। ঘটনায় বেশ কয়েকজন আহত বলে খবর। তৃণমূল কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়, ঘটনাস্থলে গেলে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। এই ঘটনা নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি শাসক দলকে নিশানা করেছেন। কি বলেছেন তিনি শোনাবো।
সোনা পাপ্পুর গ্রেপ্তার করতে হবে, এই আইওয়াস করে দশ জনকে গ্রেপ্তার করলে হবে না, কঠিন শাস্তি দিতে হবে। এরা সমস্ত প্রমোটিং, পুকুর বোঝানো, জলাশয় বোঝানো, এলাকার অটো স্ট্যান্ড থেকে সবজির বাজার, হকারদের দল থেকে শুরু করে সমস্ত সিন্ডিকেট এবং নিয়ন্ত্রণ করছে। তৃণমূলের আশীর্বাদ আছে, পিসির আশীর্বাদ আছে। মুখ্যমন্ত্রী তো এগুলো শিখিয়েছেন, কারণ তিনি প্রথম পুলিশ মন্ত্রী হয়ে কালীঘাটে গিয়ে সেই রাত্রে লকআপ থেকে আসামিদের বের করে নিয়ে এসেছিলেন, শাহজাহান স্টাইলে করে, নটোরিয়াস ক্রিমিনাল এবং মিনিমাম কয়েকশো কোটি টাকার মালিক। মুসলিম এলাকায় জাভেদ সাহেব, জাভেদ খান এবং তার ছেলেরা করে, আর বাকি যে নন মুসলিম এলাকা সেটা পুরো কসবা টু একদম রাসবিহারী ওই পোর্শন পুরো সোনা পাপ্পু।
পুলিশের আশ্রয়ে দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত এমনটা মন্তব্য করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি কি বলেছেন ঠিক শোনাবো।
সবাই জানে এটা। পশ্চিমবঙ্গে গুলি কার কাছে? তৃণমূলের কাছে। বোমা কার কাছে? তৃণমূলের কাছে। গুন্ডা কার কাছে? তৃণমূলের কাছে। কেন তারা আজও দ্বিধায় স্বাধীনভাবে বোমা গুলি ব্যবহার, বোমা গুলি সঙ্গে রাখা, বোমা গুলির কারবার কেন করতে পারে? কারণ পুলিশ আছে। পুলিশ কার কথায় চলে? দিদির কথায়।